অনেক দিন পর বাবার বাড়ি যাচ্ছি, কোন একটা কারণ তো অবশ্যই আছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose Vlog's from Sharmin বলছি। কেমন আছেন আপনারা? আজকে আসলে আমার মায়ের বার্থডে। গত বছরের মতো এবারও মাকে সারপ্রাইজ দিব, যার কারণে সবাই সকাল সকাল বের হয়ে গেলাম। আমার মা জানে না আমি যে আজকে আমার মায়ের বাসায় যাব। তো যাই হোক, কালকে রাত্রেও কথা হয়েছে, পরশুদিনও কথা হয়েছে, কিন্তু তাকে বুঝতে দেইনি। তারপর আমরা চলে গেলাম। যাওয়ার পর সে তো আমাদের দেখে অবাক। তারপর সারাদিন সময় কাটালাম, খাওয়া দাওয়া করলাম, খুব মজা করলাম। তারপর আমার বাচ্চারা তার জন্য যে গিফটগুলো কিনেছিল সেই গিফটগুলো আগে একটু একটু করে দেওয়া শুরু করলো। তো একটা একটা করে বাচ্চাদের সাথে মজা করছে এবং গিফটগুলো সে খুলে খুলে দেখছিল এবং তার খুব পছন্দ হয়েছে, সে আমাদের জানাচ্ছিল। যাই হোক, বাচ্চারা খুব হ্যাপি, তার সাথে খুব মজা করছিল। আর আমার বাচ্চাদের পেলে আমার মা খুব খুশি হয়ে যায়। যাই হোক, এক এক করে সবগুলো গিফট সে দেখতে থাকলো এবং সে বলতে লাগলো কেমন হয়েছে। এরপর আমরা বিকেলে হালকা পাতলা নাস্তা করলাম। নাস্তা করে আমরা বাইরে চলে যাব। তা আম্মুকে বললাম বাইরে ঘুরতে যাব চলো। সে জানে বাইরে ঘুরতে যাওয়া মানেই তাকে কোনো সারপ্রাইজ দেওয়া। তো যাই হোক, আম্মুকে বললাম তুমি রেডি হও। এরপর আমার বড় মেয়ে তাকে খুব সুন্দর করে গতবারের মতো সাজিয়ে দিল সুন্দর করে। তো সাজানো গুছানো সব শেষ। তো আমরা দুই ভাগে যাওয়া শুরু করলাম। আমি আগের থেকে সব কিছু রেডি করে নিয়ে এসেছিলাম, তো যার কারণে আমার ছেলেকে বললাম তুমি থাকো, তুমি নানুকে আর মামুকে নিয়ে চলে আসবা, আমি আগে চলে যাই। তো আমাদের যে রেস্টুরেন্টটা আগে থেকে রেডি করে রেখেছিলাম এবং কথা বলে রেখেছিলাম, সেখানে সরাসরি আমরা এখান থেকে চলে গেলাম। চলে যাওয়ার পর মনটা খারাপ হয়ে গেল। সে রেস্টুরেন্টে এত ভিড় ছিল, যেহেতু শুক্রবার ছিল, যার কারণে অনেক লোক ছিল। আর রেস্টুরেন্টটি ওপেনও হয়েছে 1 তারিখে, আর তাদের নতুন ব্রাঞ্চটা ওপেন হয়েছে ওইখানে, যার কারণে আমার জন্য সমস্যা হয়ে গেল। যেটা এত মানুষ ছিল যে আমি তার জন্য যে একটু ডেকোরেশন করব, একটু সাজাবো, সেই জায়গাটাও পেলাম না। তো অনেকক্ষণ বসে চিন্তা করলাম কি করব। তাদের কাছে অনুমতি নেওয়া হলো যে ডেকোরেশনের ব্যাপারে তাদের কোনো সমস্যা নেই, আমাদের যেহেতু আগে থেকে বলে রাখা হয়েছিল। তারপর অনেকক্ষণ পর আমরা একটা জায়গা বের করলাম যে যাক এখানে অন্তত বসে একটু ছোট্টখাটো ডেকোরেশন করি, যাতে অন্তত মনটা ভালো লাগে, যেটা আম্মুকে সারপ্রাইজ দিব। তো আমরা, আমার মেয়ে, আমি, আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলে একটু একটু চেষ্টা করলাম, কিন্তু ওই জায়গাটাতে ডেকোরেশন করাই সম্ভব হচ্ছিল না। তাদের ওয়ালটা এমন ছিল যে জায়গাতে ওয়ালে বসতে ছিল না কিছু, যে কস্টেপ জাতীয় কোনো কিছু বসানো যাচ্ছিল না। কি আর করা, লাস্টে মনটা খারাপ হয়ে গেল। হ্যাঁ, ডেকোরেশনের জন্য যা যা এনেছিলাম কিচ্ছু আমরা করতে পারলাম না। তারপর আর কি করার, ওইদিকে আমার হাজব্যান্ড খাবারের অর্ডার দিয়ে দিল। কারণ এখানকার সিস্টেম হচ্ছে আপনারা যেহেতু বসে আছেন তাড়াতাড়ি খাবারটা অর্ডার দিয়ে ফেলে তারা তাদের আধা ঘন্টার মধ্যে খাবারটা আমাদের সার্ভ করে দিবে। এদিকে আমি আমার ছেলেকে ফোন করে বলেছি তুমি তাড়াতাড়ি চলে আসো নানুদের নিয়ে, কিন্তু রাস্তায় এত জ্যাম থাকার কারণে তাদের আসতে অনেক দেরি হয়ে যায়, যার কারণে তারা আসতে আসতে আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হলো। তা আমি তো পথ চেয়ে বসে আছে, কখন আম্মু আসবে, কখন আমার ছেলে আসবে, আমার ভাই আসবে। তো তাদের জন্য বসে থাকতে থাকতে অপেক্ষা করতে করতে একটা সময় তারা চলে আসলো। এসে বলল বাইরে তো সেদিন প্রচুর বৃষ্টি ছিল, বিকেল থেকে এত বৃষ্টি ছিল যে বৃষ্টিতে ভিজে আসতে হয়েছে তাদের।
যাই হোক, তারপর সবাই মিলে একসাথে আমরা কেকটা কেটে ফেললাম। ওই যে মনটা খারাপ ছিল, পিছনে ডেকোরেশন করতে পারলাম না, একটু সারপ্রাইজ দিতে চেয়েছিলাম সেটা দিতে পারলাম না, তো যাক তাতে কোনো কিছু যায় আসে না। তারপর আমরা খাওয়া দাওয়া করলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করে কেকটা কেটে ফেললাম।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
সবাই মিলে এনজয় করলাম খাবারটা। অনেকক্ষণ ছিলাম আমরা এখানে, অনেকক্ষণ গল্প করার পর খাওয়া দাওয়া করার পর আমরা এখান থেকে অনেক ছবি নিলাম, কিছু ভিডিও ক্লিপ নিলাম। তারপর এখান থেকে আমরা বের হয়ে গেলাম। বাইরে এত বৃষ্টি ছিল আর রেস্টুরেন্টের উপরটা ছিল টিনের, যার কারণে বৃষ্টির আওয়াজটা এত ভালো লাগছিল বলার মতো না। যাই হোক, আমাদের খাবার শেষে আমরা বের হয়ে গেলাম। তো এই এলাকা, ও আমি তো ভুলেই গেছি আমরা কোন এলাকায় এসেছিলাম। আমরা এসেছিলাম খিলগাঁও এলাকায়। খিলগাঁও এলাকাটা সবাই জানেন আপনারা যে অনেক রেস্টুরেন্ট, আর আমরা প্রায় মাঝে মাঝেই বিকেলবেলা চলে যাই ওখানে খাওয়ার জন্য। তো ওখানে চা বাড়ি নামে একটা রেস্টুরেন্ট আছে, আপন একটা রেস্টুরেন্ট আছে চা কফি খাওয়ার জন্য। তো বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা সবাই চলে গেলাম সেই রেস্টুরেন্টে চা খাবো বলে। তো যেহেতু চা বাড়িতে যেতে পারলাম না, আমরা সরাসরি চলে গেলাম আপন রেস্টুরেন্টে কফি খাবো। আর এদিকে রাস্তায় এত বৃষ্টি ছিল যে আমাদের এত ভালো লাগছিল। মায়ের জন্মদিনে সবাই মিলে আমরা প্রচুর ভিজেছি, মানে বলতে গেলে চুপচুপা ভিজে হয়ে গেছে। তো তারপর আমি একটু ভিডিও করে নিলাম, আমার ছেলে তাকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। এরপর আমরা আপন রেস্টুরেন্টে চলে গেলাম আমরা। তো যাই হোক, ভিজতে ভিজতে তারপর আমরা আপন রেস্টুরেন্টে চলে গেলাম। আমার মার আবার ঠান্ডা লেগেছে, তার মধ্যে আমাদের সাথে ভিজছে, তার খুব ভালো লাগছিল। চলে যেয়ে আমি তাড়াতাড়ি কফি অর্ডার করে ফেললাম। সেখানে যাওয়ার পর তাকে বসানোর ব্যবস্থা করলাম। এত ভিড় ছিল যে বসার কোনো জায়গা ছিল না। তাকে বসানোর ব্যবস্থা করার পরই আমি কফিটা অর্ডার করে ফেললাম। এরপর কফিটা অর্ডার করার পর আমরা যেহেতু ওইখানে কেকটা খেতে পারিনি, আমরা এখানে কিছু খাবার অর্ডার করলাম এবং সাথে কেকটাও নিয়ে নিলাম। তারপর আমরা কফিগুলো এসে পড়লো এবং কেকটাও খেলাম এখানে বসে, খেয়ে অনেকক্ষণ গল্প করলাম। যেহেতু আমাকে ফিরে যেতে হবে, রাত্র হয়ে যাচ্ছে, যার কারণে গল্প শেষ করে আমরা অনেকক্ষণ মজা করলাম এখানে। তারপর এখান থেকে আম্মুকে বিদায় দিয়ে আমি চলে গেলাম বাসায়। এই তো ছিল আমার মায়ের বার্থডের দিন, আমরা কতখানি মজা করলাম আর কেমন করে মজা করলাম এই সারাদিনের ছোট্ট একটি সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আমার মায়ের জন্য দোয়া করবেন, তার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ তাকে সবসময় সুস্থ রাখুক এবং ভালো রাখুক আর অনেক দিন বাঁচুক, আমি এই দোয়া করি। আশা করি আপনারাও আমার মায়ের জন্য এই দোয়াটাই করবেন। আজকে এ পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর নতুন কোনো ব্লগ নিয়ে আবার আসবো। ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।